বাংলাদেশের মানুষের কোনো অধিকার হরণ করা হয়েছে। এরকম দামি নির্বাচন বাংলার মাটিতে আর হতে দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপগঞ্জ উত্তর থানার সংগ্রামী আমির জনাব ইসহাক মিয়া। সোনারগাঁও উত্তর সোনারগাঁও উত্তর থানা উত্তর থানার সংগ্রামী আমির মোহাম্মদ ইসহাক মিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাতে ইসলামের পাঁচ দফা দাবিতে আজকের এই মানববন্ধনে আমি প্রথম দফা নিয়ে একটু আলোচনা করতে চাই যে যে জুলাই যোদ্ধারা আমাদের মুক্তি এনে দিল দিল যে জুলাই না হলে আজকে ঘরে ঘরে মানুষ ঘুমাতে পারত না, কেউ খেত খামারে ঘুমাতো, কেউ কবরস্থানে ঘুমাতো, আর নেতারা ছিল জেলে বন্দি, অনেকে হয়তো গুম, শত শত গুম খুন হয়েছে। তাদের বিনিময়ে, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই জুলাই পেয়েছি। সেই জুলাই সনদ বাস্তবায়নে কেন এত গড়িমসি, কেন এত গড়িমসি জুলাই সনদ বাস্তবায়নে? তার মানে কি আমরা এই ধারণা করতে পারি, যারা জুলাই সনদ বাস্তবায়নে জুলাই সনদে স্বাক্ষর করতে গড়িমসি করছে, তারা কি ওই ফ্যাসিস্টের দোসর নয়? যারা সেই জুলাই সনদ বাস্তবায়নে ও স্বাক্ষর করতে গড়িমসি করছে, তারা কি ওই আধিপত্যবাদীদের সাথে একাত্মতা ঘোষণা করে নাই? যদি আজকে জুলাই সনদ বাস্তবায়নে ও স্বাক্ষরে তারা গড়িমসি করে, তাহলে আগামীতে যদি তারা ক্ষমতায় যায়, অন্য কেউ যদি ক্ষমতায় যায়, তাহলে এই শত শত যে জুলাই আহতরা আছে, তাদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে।